ছাত্র জনতার গণ অভ্যুত্থান স্মরণে টাঙ্গাইলে অনুষ্ঠিত হল ‘জুলাইয়ের মায়েরা’ শিরোনামে শীর্ষক অভিভাবক সমাবেশ ও চলচ্চিত্র প্রদর্শনী। শনিবার ২রা আগস্ট সকাল ১০টায় জেলা প্রশাসনের আয়োজনে জেলা সম্মেলন কক্ষে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইলের জেলা প্রশাসক শরীফা হক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক আব্দুল্লাহ আল মামুন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন টাঙ্গাইলের পুলিশ সুপার মিজানুর রহমান ও সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নাহিদ আক্তার। এছাড়াও গণ অভ্যুত্থানে নিহত শহীদদের পরিবারের সদস্যরাও বক্তব্য রাখেন। শহীদ মারুফের মা মোর্শেদা বেগম, শহীদ ইমনের মা রিনা খাতুন এবং ডাক্তার মনি আক্তার। এ সময় তারা আবেগঘন স্মৃতিচারণ করেন। অনুষ্ঠানে আন্দোলনে নিহত ও আহত ছাত্র জনতার পরিবারের অভিভাবকেরা উপস্থিত ছিলেন। সমাবেশের শুরুতেই ২০২৪-এর গণ অভ্যুত্থানকে ঘিরে নির্মিত একটি প্রামাণ্য চলচ্চিত্র প্রদর্শিত হয়।
জামিয়া ইসলামিয়া মাদ্রাসা।